আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে বিশেষ করে যারা এখন সেকেন্ড টাইমার আছো, তোমাদের মাথার মধ্যে নানান টেনশন এখন ঘুরপাক খাচ্ছে। একটা তার মধ্যে টেনশন হলো যে ভাইয়া আমরা কি আসলে ফার্স্ট টাইমারদের থেকে কোন কোন জায়গায় এগিয়ে আছি, বা আমি যদি আরও স্পেসিফিকভাবে বলি যে সেকেন্ড টাইমাররা ফার্স্ট টাইমারদের থেকে অনেক অনেক বেশি এগিয়ে থাকে, যার কারণে এই বছর admission টেস্টে তোমরা একটা জিনিস খেয়াল করছিলা যে সবচেয়ে বেশি সাকসেস রেট বা সফলতার হারের কথা যদি বলা হয় তাহলে varsity admission টেস্টে সেকেন্ড টাইমারদের সেই সফলতার হার অনেক বেশি। এটার কারণ কি আমি আজকে একটু ছোট্ট করে কম্পেয়ার করব তোমাদেরকে যে সেকেন্ড টাইমাররা ফার্স্ট টাইমারদের থেকে কোন কোন জায়গাগুলোতে এগিয়ে থাকে। সর্বপ্রথম আমরা যদি একটা জিনিস বলি, অভিজ্ঞতা। অভিজ্ঞতা হলো এমন একটা জিনিস যেটা তোমাকে সব কিছু চাইতে বদলে দিতে পারে। তার মানে এখন অভিজ্ঞতাতে কারা এগিয়ে আগে একটু আমরা দেখি। অভিজ্ঞতা হলো এমন একটা জিনিস, তুমি যদি চিন্তা করে দেখো একজন সেকেন্ড টাইমার যে থাকে সে কি করে বলো তো ভাইয়া, সে পুরো admission জার্নিতে সব জায়গায় কম বেশি হয় ওয়েটিং, না হলে ব্যর্থ হয়েই তো সে সেকেন্ড টাইম জার্নিতে যায়। এই যে ওয়েটিং এবং ব্যর্থতার পরে কিন্তু সে আবার সেকেন্ড টাইম জার্নি শুরু করে। প্রত্যেকটা admission এ সে একবার করে মুখোমুখি হইছে যেই ভার্সিটিগুলোতে সে আবার পরীক্ষা দিবে। তার মানে সে কম বেশি এইটুকু আইডিয়া রাখে যে তাই সেই ভার্সিটি কোন প্যাটার্ন নির্দেশ করে, সেই ভার্সিটির প্যাটার্নগুলো কেমন হতে পারে, এগুলো সব কম বেশি তার আইডিয়া থাকে। তার মানে একজন সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমারদের থেকে অটোমেটিকভাবে অভিজ্ঞতার দিক থেকে এগিয়ে থাকে। কিভাবে? কারণ হলো যে সে কিন্তু প্রশ্নের প্যাটার্ন থেকে শুরু করে এই যে যেই কথাগুলো বললাম আর কি, এক্সামের এনভায়রনমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একজন সেকেন্ড টাইমার এগিয়ে থাকে। আরও যদি আমি স্পেসিফিকভাবে বলি, তুমি ধরো যে কোশ্চেন ব্যাংকটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা করে আমরা যেটা বলি যে তার আগে অ্যানালাইসিস করে সলভ করার জন্য, সেই জিনিসটাও কিন্তু সেকেন্ড টাইমাররা ফার্স্ট টাইমারদের থেকে এগিয়ে থাকে। এখন সেকেন্ড টাইমাররা অনেক সময় একটা একঘেয়েমিতে থাকে যে আসলে ফার্স্ট টাইমার তো একটা ঝুঁকের মধ্যে থাকে, গতির মধ্যে থাকে পড়া, কিন্তু সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে একটা একঘেয়েমিতে থাকে যে এরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আগে নতুন করে প্রিপারেশন নেওয়া, একই পড়া বারবার বারবার পড়া। এই জন্য আমরা একটা সলিউশন আনছি, একটা বই সলিউশন, সেটা পরে বলতেছে, আগে মেইন কথাগুলো শেষ করি। তার মানে একজন সেকেন্ড টাইমার কিন্তু সে কিন্তু যদি কোশ্চেন ব্যাংক একবার সলভ করার কথা চিন্তা করি, সে আগেও একবার করছে, কম বেশি করছে, এবার সেকেন্ড টাইম জার্নিতে সে যদি ধৈর্য ধরে একটা বই ভালো মতো পড়ে, তার মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আরেকবার করে তার পড়া হচ্ছে। এই যে দেখো, তার মানে একজন ফার্স্ট টাইমার যতটুকু পড়া কমপ্লিট করতেছে একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের জন্য, একজন সেকেন্ড টাইমার তার চাইতে বেশি অবশ্যই অবশ্যই কি করতেছে, পড়াগুলো কমপ্লিট করতেছে, যার ফলে অভিজ্ঞতার ঝুলি অবশ্যই সেকেন্ড টাইমারের অনেক বেশি থাকে। তার মানে এখানে ফার্স্ট টাইমারদেরকে নাই এমন না বিষয়টা, ফার্স্ট টাইমাররা প্রত্যেকটা জায়গায় ব্যর্থ হয়ে হয়ে শিখে, আর তুমি ব্যর্থতা নিয়ে তারপর একেবারে এখন কামব্যাক করবা, এরকম হয় সেকেন্ড টাইমারদের বিষয়টা। এখন দেখো এইটা হলো কি অভিজ্ঞতার দিক থেকে সেকেন্ড টাইমাররা এগিয়ে। দুই নাম্বারটা হলো আমরা যদি চিন্তা করি যে ধৈর্যর কথা, এই ধৈর্যের জার্নিতে ফার্স্ট টাইমারদের একটা অল্প সময় ধরে জার্নি করা লাগে, যার কারণে তাদের মানে ধৈর্যের গতি অনেক বেশি থাকে, মানে এত বেশি ধৈর্য ধরে বসা লাগে না, গতি যেহেতু অনেক দ্রুত থাকে, তার এসএসসি শেষ হবে, কখন admission শুরু হবে সে নিজেও টের পায় না। কিন্তু সেকেন্ড টাইমারদের এইখানে সবচেয়ে বড় বাধা হলো ধৈর্য।
এখন তাদের ধৈর্য সহকারে লেগে থাকতে হয় এই পুরো সময়টা জুড়ে, পুরো জার্নিতে। এখন সেকেন্ড টাইমারের সবচেয়ে বড় বাধা হলো যে লেগে থাকা, পুরো জার্নিতে একদম খাপটি মেরে লেগে থাকা। এটা কিন্তু সবাই পারে না ভাইয়া, শুধু তারাই পারবে যারা একেবারে একটা গাইডলাইন থেকে শুরু করে একদম প্রত্যেকটা জিনিস নিয়ে এবং একটু হলেও একটু হলেও ডেইলি একটা টাস্কের মধ্যে থাকবে, তারাই ভালো করবে। এখন তার মানে একজন সেকেন্ড টাইমার কিন্তু ধৈর্য যদি তার বেশি থাকে, সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান্স পাওয়ার রেট অনেক বেশি হয়। একটা এক্সাম্পল দেই, ধরো আমাদের একটা ব্যাচের মধ্যে ধরো দুইশো স্টুডেন্ট আসছিল, ধরো ওইখানের মধ্যে আমি যদি একটু বলি, ওইখানের মধ্যে দেখা যায় যে ধরো শেষ পর্যন্ত লেগেছিল আশি জন, ধরলাম ধরলাম আশি জন। এই একশো বিশ জন কিন্তু আলটিমেটলি ঝরে পড়ে গেছে। এই আশি জনের মধ্যে দেখা যায় যে পঁচাত্তর থেকে আটাত্তর জন চান্স পায়, তার মানে একশো পার্সেন্টই চান্স পায় যারা লেগে থাকে ভাইয়া শেষ পর্যন্ত। তার মানে লেগে থাকার দিক থেকে ফার্স্ট টাইমারদের এটাতে কোনো ঝামেলা না হলেও সেকেন্ড টাইমারদের এই জায়গায় একটা বড় ঝামেলা থাকে। থার্ড যে পয়েন্টটা বলবো আমি, সেকেন্ড টাইমাররা কিন্তু পড়ার একটা বিশাল সময় পায়। কেমন সময় আমি বলি তোমাকে, এখন কোন মাস চলে? মে মাস। তুমি দেখো ভাইয়া, একজন এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী সে কি করবে জানো? সে সুন্দর করে নর্মাল, সে তার একটা কাজ কি থাকবে, তার একটা কাজ হলো যে সে নর্মাল গতিতে এইচএসসি পরীক্ষা দিবে, তার এইচএসসি পরীক্ষা শেষ হবে আগস্টে, তারপরে সে কি করবে, সে কি করবে দেখো তোমাদের জার্নি শুরু হইতে পারে নভেম্বর বা ডিসেম্বরে, সে এর মাঝখানে ধুমাইয়া প্রস্তুতি নিবে, হয় মেডিকেল নিবে, না হলে ভার্সিটি নিবে, না হলে ইঞ্জিনিয়ারিং নিবে, যে কোনো তিনটার একটা কিছু নিবে। নিয়ে সে এই গতিতে এমন গতিতে থাকবে তার ওই সময় থাকবে না স্পেসিফিকভাবে কিছু পড়ার। তারা কি করে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ে। এই যে সময়ের কথা চিন্তা করলে, আর আমরা দেখো কত পিছনে আছে, মে মাসে আছে, আমরা একাতে সময়ও বেশি পাচ্ছি এবং আরেকটাতে আমরা কিন্তু একবার করে সব পড়া আছে, শুধু আমাদেরকে সময়টাকে ইউটিলাইজ করা লাগবে। তার মানে সময়ের দিক থেকে সেকেন্ড টাইমাররা এত বেশি সময় পায় যেটা কোনোভাবে ফার্স্ট টাইমাররা সেখানে ধরতে পারে না, ঠিক আছে? এইবার দেখো ভাইয়া, এইবার এই কারণে কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখা যায় জাহাঙ্গীরনগর থেকে শুরু করে কৃষিগুচ্ছে এই বছর এরকম প্রত্যেকটা বড় বড় জায়গায় admission টেস্টগুলোতে ম্যাক্সিমাম সেকেন্ড টাইমারদের আধিপত্য থাকে এই বছর, বর্তমানে এই সময়টাতে বেশি দেখা যাচ্ছে। আর admission যেহেতু তাড়াতাড়ি চলে আসতেছে, সেহেতু এই জিনিসটা আরো এই বা এইবারের admission টা যেহেতু তিন মাস সময় পাচ্ছে একদম সেকেন্ড টাইমার, তারা আরো ভালো করবে এবারে সেকেন্ড টাইমাররা। এবং চতুর্থ যেই জিনিসটা, সেটা আমি যেই কথাটা বললাম যে আসলে তোমরা ফার্স্ট টাইমাররা অভিজ্ঞতার ঝুলি যেমন বড় করো, তেমনি তোমাদের কিন্তু কোশ্চেন ব্যাংক তেমনি অনেক ভালো মতো সলভ করার সুযোগ থাকে, স্পেসিফিক পড়া কিন্তু আরো সহজভাবে হয়। যেমন আমি বলি তোমাকে, ধরো একজন ফার্স্ট টাইমারের ওই সময় নাই, সে যখন মেডিকেল মিস করবে তার তখন হাতে টাইম থাকে মাত্র বিশ দিন পঁচিশ দিন, তার ভার্সিটি প্রস্তুতি নেওয়া লাগে, পাশাপাশি সব varsity admission টেস্ট হয়ে যাচ্ছিল এইবার তোমরা যেভাবে দিছিলা। তার মানে তুমি নিজে দেখো, তুমি আজ সেকেন্ড টাইমার হচ্ছে ওই একটা কারণেই যেখানে তুমি প্রস্তুতি নিতে পারো না, তোমার ম্যাথের প্রস্তুতি ভালো না, এটার প্রস্তুতি ভালো না, এরকম নানান প্রবলেম তোমার কি করা লাগছিল, সম্মুখীন হওয়া লাগছিল। বা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখলে প্রশ্নের প্যাটার্ন আউট হয়ে গেল, একরকম হয়ে গেল, ভাববে ভেবে গেছো একরকম হয়ে গেছে আরেক রকম। কিন্তু হ্যাঁ বিশ্বাস করো, তুমি যারা সেকেন্ড টাইমার আছো এখন, তোমরা কিন্তু একটা জিনিস বুঝে গেছো যে আমি ইম্পর্টেন্ট জিনিস পড়ে আসছি এই ফার্স্ট টাইমে, কিন্তু এখন সেকেন্ড টাইমে তুমি লেস ইম্পর্টেন্ট জিনিসও পড়ার সময় পাচ্ছ যেহেতু, তার মানে সেটাও পড়বা। তার মানে একজন সেকেন্ড টাইমাররা ইম্পর্টেন্ট লেস ইম্পর্টেন্ট দুইটা জিনিসকেই গুরুত্ব দিচ্ছে, এবং আমরা ইনশাল্লাহ এইভাবে পড়াবো তোমাদেরকে, দুইটা জিনিসকে তারা গুরুত্ব দিতে পারে। কিন্তু একজন ফার্স্ট টাইমার কখনো তার হাতে ওই সময়টা থাকে না, সে যদি মেডিকেল পরীক্ষা দেয়। এবং আরও বলি, যারা মেডিকেল পরীক্ষা দিবা, এবার কিন্তু সেকেন্ড টাইমে মার্ক কমে আসছে তিন মার্ক, যার কারণে এবার মেডিকেল admission টেস্টও অবাক করা সাফল্য ছিল সেকেন্ড টাইমারদেরকে। এবার সেকেন্ড টাইমের সবচেয়ে বড় সমস্যাটা হয় কি, মানে একই পড়া বারবার পড়তে পড়তে একটা বিরক্ত বিরক্ত জিনিস চলে আসে। আরেকটা জিনিস হলো যে গুছিয়ে, হয়তোবা তোমার কাছে মনে হতে পারে যে ভাইয়া এগুলো এগুলো তো আমি পড়ছি, দূর আর পড়বো না, কিন্তু তোমাদেরকে এই জিনিসটা সহজ করার জন্য তোমার যাতে একটা জায়গায় গুছানো হইতে থাকে, তোমরা হয়তোবা জানো যে আমরা মেসন থেকে এই বইটা তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা সবাই জানো একমাত্র সেকেন্ড টাইম স্পেশাল বা যার একমাত্র বই আমরা নিয়ে আসছি বাউন্স ব্যাক বইটা। এখন এই বইটা এই বইটা আমার আমার এতটা আবেগের একটা বই, একটা কারণ হলো যে এই বইটা এতটা গুছানো ভাবে আমরা ইয়া করছি। তোমাকে আমি জাস্ট একটা চ্যাপ্টার দেখি খুলে দেখাই, জাস্ট একটা চ্যাপ্টার দেখাই। ধরো বায়োলজিতে যেই কোনো চ্যাপ্টার খুলে দেখবা, প্রত্যেকটা টপিক দেখো, মাইটোসিস, মায়োসিস, দেখো এই যে মাইটোসিসের পর্যায়সমূহ, এই যে দেখো মাইটোসিসের গুরুত্ব, প্রত্যেকটা পয়েন্ট আকারে লেখা। বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টার এত সুন্দর করে পয়েন্ট আকারে গুছানো। এখন একজন ফার্স্ট টাইমারে কিন্তু ওই সময়টা নাই এগুলো পয়েন্ট করে বানাবে, এইটা করবে সেটা করবে, কিন্তু একজন সেকেন্ড টাইমার কিন্তু যদি প্রথম থেকে তাকে পয়েন্ট করে আমি একটা বই দিয়ে দেই, তাহলে সে ধরে ধরে প্রত্যেকটা জিনিসকে সে মাথার মধ্যে একদম ভালো মতো গেঁথে নিতে পারবে। এবং সেকেন্ড টাইমারদের সবচেয়ে বড় বাধাটা কি থাকে জানো? তাদের সবচেয়ে বড় বাধাটা থাকে তারা ওই যে লেস ইম্পর্টেন্ট টপিকগুলোকে আবার কালেক্ট করতে কষ্ট হয়ে যায়। আমরা এই বই যেটা করছি, যেহেতু তোমরা সেকেন্ড টাইমার ভাইয়া, সেহেতু তোমাদেরকে সবকিছু কম বেশি পড়ার সম্বন্ধে আইডিয়া অ্যাটলিস্ট থাকা লাগবে। আমরা সবগুলা কনসেপ্ট এমন কিচ্ছু আমরা বাদ রাখি না, সব অ্যাড করার চেষ্টা করছি। এখন কেন অ্যাড করার চেষ্টা করছি? যাতে তুমি অ্যাটলিস্ট ফার্স্ট টাইমারদের থেকে এগিয়ে থাকতে পারো। এবং আরেকটা জিনিস হলো যে, এটা সবচেয়ে বড় জিনিস হলো যে এই বইয়ের, যেমন আমরা একদম প্রত্যেকটা টপিককে ভাগ করে কনসেপ্ট দিচ্ছি, তারপরে কোশ্চেন আমরা কিন্তু ইম্পর্টেন্ট, আরো আমরা কোশ্চেন অ্যাড করছি শুধুমাত্র সেকেন্ড টাইম দেওয়া যায় এই ভার্সিটিগুলোর প্রশ্ন অ্যাড করছি। এখন তাতে কি হয়েছে কি হয়েছে সমস্যাটা কি দেখো, এইখানে আমরা কিন্তু পাঁচশো আটষট্টি পেজ হয়ে গেছিল এই বইটার, ওইখান থেকে আমরা কমিয়ে এটা দুইশো একত্রিশ পেজে নামিয়েছি। কেন এত কমে নামিয়েছে? আমরা মনে করছি যে এত মোটা বই একজন সেকেন্ড টাইমার আরো ভীতি বাড়িয়ে দিবে, তাকে যদি আমি এই ছোট্ট একটা বই দেই এবং এই বইটাতে যদি গুছানোভাবে সব টপিক থাকে, আমরা এত ছোট করতে পারছি কিভাবে? আমরা বিস্তারিত না লিখে আমরা কি করছি বলতো ভাইয়া, লাইন টু লাইন আমরা পয়েন্ট আকারে সাজিয়ে দিচ্ছি যাতে স্টুডেন্টের মাথায় গেঁথেও থাকে এবং কাজেও দেয়। এইভাবে এই বইটা প্রত্যেকটা সাবজেক্টে, ফিজিক্সের ক্ষেত্রে একটা ইউনিক রাখার চেষ্টা করা হয়েছে, কেমিস্ট্রির ক্ষেত্রে একটা, ম্যাথের ক্ষেত্রে একটা, বায়োলজির ক্ষেত্রে একটা, প্রত্যেকটা জায়গায়। যেমন বায়োলজিটা আমরা সবচেয়ে এলোমেলো করে পড়ি, এই জন্য আমরা সব পয়েন্ট সব পয়েন্ট তুমি পয়েন্ট দিয়ে মনে রাখো, একটার সাথে একটা রিলেট করতে পারো এমনভাবে সাজানো।
এবং এই বইটাকে আমরা এত সুন্দরভাবে আরেক আরেকটা জিনিস আছে এই বইয়ের মধ্যে, সেটা কি করছে জানো, আমরা এই বইটাকে যেটা করছি যে যারা এই বইটা পারচেস করবে আমাদের থেকে, তাদেরকে আমরা কি করবো, একটা আলাদা প্রাইভেট গ্রুপে অ্যাড করে নিব এবং তারা আমাদের নেক্সট যতগুলা সেকেন্ড টাইম ভার্সিটি এক্সাম আছে তার আগে তারা দুইটা করে ফাইনাল মডেল টেস্ট পাবে। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, ভাই এই বইটা তো নিলাম আমরা, কিন্তু আমাদের এই যে আমরা যে একটা কথা বলছিলাম না, সেকেন্ড টাইমারদের একটা বড় বাধা, একটা জায়গায় সেকেন্ড টাইমাররা পিছিয়ে থাকে আর সবগুলো জায়গায় সেকেন্ড টাইমাররা এগিয়ে থাকে, সেটা হলো কি ধৈর্য। এই ধৈর্যটা যাতে তোমার সবচেয়ে বেশি থাকে তার জন্য আমরা যেই কাজটা করি তোমাদেরকে সবচেয়ে সবচেয়ে বেশি আমরা যেই কাজটা করি তোমাদেরকে আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স এবছর সবচেয়ে ডেডিকেটেড ভাবে সাজানো থ্রি পয়েন্ট ওতে, এই থ্রি পয়েন্ট ও কোর্সটার মধ্যে আমরা এত সুন্দর করে সবকিছু আমরা গুছিয়ে দিচ্ছি। এবং এর চাইতে বড় ব্যাপার হলো যে আমরা আসলে কতটুকু ভালো পড়াই তার চাইতে আমরা যেটাকে গুরুত্ব দিচ্ছি এবার, সেটা হলো যে দেখো একটা শিক্ষার্থী সেকেন্ড টাইমে সে কম বেশি কম বেশি পড়াশোনা করে আসছে, আর বাউন্স ব্যাক বই যার কাছে আছে সে তো আরো মোটামুটি আগেই মানে এগিয়ে থাকার মধ্যে একটু হলো একটু হলেও সে নিজেকে দাবিদার করতে পারে যদি এই বইটা ভালো মতো সে কয়েকবার শেষ করতে পারে। তাহলে দেখো একদম সেকেন্ড হয়, তাহলে বাধাটা কি, সে হলো যে লেগে থাকতে হবে এই জার্নিতে। তার যদি কোনো কোচিংও না করে তাও কিন্তু সে লেগে থাকতে লেগে থাকতে পারলেই কিন্তু সে চান্স পেয়ে গেছে। এই লেগে থাকাটা হলো সবচেয়ে জরুরি। আমি বলতেছি না তুমি আমাদের কোর্সে ভর্তি হও, তুমি আমাদের এইটা করো, কিন্তু ভাই তুমি কিছু করো বা না করো এই বইটা রাখবে। এবং আরেকটা জিনিস হলো যে লেগে থাকার যাদের সংশয় আছে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একদম ভালো মতো এমন কিছু খুঁজবে, যেমন ধরো আমরা যেই কাজটা করতেছি সেটা হলো যে আমরা মেন্টরদেরকে এমনভাবে মানে তোমাদেরকে প্রতিনিয়ত তোমাদেরকে একটা টেলিগ্রামের মধ্যে এমনভাবে কানেক্ট করাবে, তোমাদের প্রত্যেকটা মানুষের জন্য এক একজন করে মেন্টর এমনভাবে তোমাদেরকে গুছাবে যাতে তুমি ভাইয়া কোনোভাবে কোনো অংশে ছাড় না পাও, যাতে তুমি বাধ্য হও পড়াশোনা করতে। এমনভাবে আমরা এই বছর তোমাদেরকে সেকেন্ড টাইমাররা কিন্তু সরে যেতে চাই, তাকে যেন কতভাবে আটকে রাখা যায় ওই ওইটাই হলো এবার আমাদের মেইন লক্ষ্য। ওইভাবে আমরা নিজের মতো করে গাইড করে তোমাকে কিভাবে চান্স পাওয়াতে হয় শেষ জার্নি অব্দি, চান্স এমনি এমনি আসবে যদি শেষ জার্নি অব্দি তোমাকে আমরা ধরে রাখতে পারি। ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। আর যারা অবশ্যই অবশ্যই বই অর্ডার দিবে অথবা আমাদের কোর্স পারচেস করবে, তোমরা just zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত আমাদের ছেলেরা বলে দিবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইমরা অলওয়েজ ফার্স্ট টাইমের থেকে এগিয়ে থাকে, শুধু ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং গুছানোভাবে পড়তে হবে, এটাই হলো মেইন জিনিস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।